এসআইআর চাপিয়ে অমানবিক চাপ, নির্বাচন কমিশনকে নিশানা প্রসূন ব্যানার্জির। পশ্চিমবঙ্গে সাইলেন্ট ইনভিজিবল রিগিং চাপিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অভিযোগ তুলে সরাসরি কমিশনকে আক্রমণ করলেন প্রাক্তন পুলিশ কর্তা তথা তৃণমূল নেতা প্রসূন ব্যানার্জি। শুক্রবার বালুরঘাট টাউনের এসআইআর সম্পর্কিত ওয়াররুম পরিদর্শনে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মানুষের উপর অমানসিক অমানবিক চাপ সৃষ্টি করা হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্প্রতি এসআইআর সংক্রান্ত ওয়ার রুমগুলির দায়িত্ব ভাগ করে দিয়েছেন কয়েকজন রাজ্য নেতার হাতে। দক্ষিণ দিনাজপুরে সেই দায়িত্ব পেয়েছেন প্রসূনবাবু। নির্দেশ পাওয়ার পরই জেলায় পৌঁছে গতকাল কুমারগঞ্জ কুশমন্ডির বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা সেরে এদিন পৌঁছন তিনি বালুরঘাট টাউন ওয়ার্ডরুমে। সঙ্গে ছিলেন জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল, টাউন সভাপতি সুভাষ চাকি, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে প্রসূনবাবু কি বলছেন শুনুন।
গতকাল কুশমন্ডি বিধানসভার ওয়ার রুম সহ বিভিন্ন অঞ্চলে আমাদের যে বাংলার ভোট অধিকার রক্ষার যে সমস্ত শিবির হয়েছে, সেখানে মাননীয় বিধায়ক থেকে শুরু করে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সমস্ত ফ্রন্টাল অর্গানাইজেশনস, জেলা পরিষদের মাননীয় সদস্য যারা আছেন, নির্বাচিত প্রতিনিধি, সকলকে নিয়ে আমরা বিভিন্ন শিবিরগুলোকে আমরা যাই, তাদের সাথে আমরা ইন্টারাকশন করেছি, আমরা ওয়ার রুমেও বসেছি, আমরা দলীয় পর্যালোচনা করেছি। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে ক্ষেত্রে ইলেকশন কমিশন একটি সাইলেন্ট ইনভিজিবল রিগিং চাপিয়ে দিয়েছে মানুষের ওপরে। দল হিসাবে একমাত্র অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। একেবারে ওয়ার্ড থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত সমিতি, অ্যাসেম্বলি, প্রত্যেকটা লেভেলে আমাদের সহযোদ্ধারা দিন রাত এক করে পরিশ্রম করছে। আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মানুষকে সহায়তা করা, মানুষকে সাহায্য করা। তারই অঙ্গ হিসাবে আমি সকালে আজকে হিলিতে গিয়েছিলাম, হিলি ব্লকে, which is under Balurghat AC. এই মুহূর্তে বালুরঘাট টাউনের, যেটা আমাদের অ্যাসেম্বলি ওয়ার রুম বেসিক্যালি, সেখানে উপস্থিত আমরা। এখানে সমস্ত দলীয় নেতৃত্ব আছেন। মাননীয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এক্ষুনি চলে আসবেন, আমার সঙ্গে সকালে ছিলেন হিলিতে, উনি ঢুকছেন। সবাইকে নিয়ে, সহযোদ্ধাদের নিয়ে বসে পর্যালোচনা করা, কিভাবে মানুষের পাশে আমরা আরও বেশি করে থাকতে পারি, আরও ভালোভাবে থাকতে পারি, সেটাই ঠিক করা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।